আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আরো একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমার হাতে যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সকলের পরিচিত একটি চেক বই, তবে এটি sonalibank-এর চেক বই। তো যখন আমাদের চেক বইয়ের পাতা শেষ হয়ে যায়, আমরা সকলেই জানি এরকম একটি স্লিপ দেখা যায়, এটা আমরা ব্যাংকে জমা দিলে এটা পেয়ে থাকি। এটাকে অনেকেই রিকুইজিশন স্লিপও বলে থাকে। এই রিকুইজিশন স্লিপটি যদি কখনো হারিয়ে যায় তো সেক্ষেত্রে কি করবেন, এই নিয়ে আজকের ভিডিও। নো টেনশন, যদি এই স্লিপটি আপনার কখনো হারিয়ে যায় তাহলে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে আপনার নিকটস্থ থানায় একটি জিডি করতে হবে। জিডির কপিটি নিয়ে তারপর সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের কাছে গেলে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। তবে যেহেতু আপনি এটি হারিয়ে ফেলেছেন তাহলে অবশ্যই আপনাকে তো পানিশমেন্ট পেতেই হবে। আমি যে বিষয়টি লক্ষ্য করেছি যে যদি এ ধরনের সিচুয়েশন তৈরি হয় তাহলে জিডির কপি সহ ব্যাংকে আসতে হয় এবং ব্যাংকে 120 টাকা মূল্যের তারা একটি স্ট্যাম্প লাগিয়ে দেন, দিয়ে তারপরে চেক বইটি ইস্যু করার ব্যবস্থা করে দেয়। তো আমার জানা মতে যে 120 টাকা চার্জ ধার্য হয় যে যদি আপনি এটি হারিয়ে ফেলেন। অন্য কোনো সোনালী ব্যাংকে কি ধরনের অ্যামাউন্ট ধার্য হয় সেটি আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। তো আল্লাহ হাফেজ, এই কামনা শেষ করছি আজকের ভিডিও।